এরকম
চিরা দিলাম, এই যে ভাইয়ারা চিনি, এই যে মধু দিলাম।
পরে কি দিবেন? এটা কি? তারপরে নাড়াচাড়া। হ্যাঁ, হচ্ছে চিরা নারকেল। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। এটা কি ভাই?
এটা হলো নারকেল ভাই, এটা চিরা বাজি দিয়া, চিনি দিয়া, গুড় দিয়া মাকে দিব বিশ টাকা।
নারকেল। এটাতে কি করবেন? হ্যাঁ, মাখিয়ে দিবেন মাত্র বিশ টাকায়।
জি অনেক স্বাদ,
নারকেলই তো এখন অনেক দাম,
একশো বিশ টাকা তিরিশ টাকা কিনা পড়ে।
এক পিস।
জি
তাতে এই যে ইয়ার এক পিস নারকেল কত টাকা বেচা যায় এরকম করে বেচলে?
প্রায় দুইশো টাকা আড়াইশো টাকা।
মানে একশো টাকা। তো এর মধ্যে আবার যে চিরা আছে, গুড় আছে, তাতে কি অর্ধা অর্ধি লাভ হয়?
জি সীমিত লাভ
সীমিত লাভ হয় না? আজকে কেমন বিক্রি হইলো?
আমাদের। আজকে বেচা কিনা করলাম তিনশো টাকা, আজকে বেচাই না একটু কম।
তিনশো টাকা বেচলে কি চলবে? সংসার চলবে এই দিয়ে?
এই লাইতের বারোটা পর্যন্ত থাকবো
এই সারাদিনে তাতে কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ। হাজার পনেরোশো টাকা হইব আল্লাহ ভরসা।
এতে কি অর্ধা অর্ধি লাভ হবে? পাঁচশো টাকা থাকবে।
না সীমিত তিন চার চার পাঁচশো টাকা থাকবে।
সে তো খুবই কম। এরকম করে যে কুড়াইতেছেন, এতে হাত ব্যথা হয় না?
প্রথম প্রথম ব্যথা করতো না, আস্তে আস্তে অভ্যেস হয়ে গেছে গা।
অভ্যাস হয়ে গেছে না? এটি কত বছর ধরে বিক্রি করেন?
প্রায় দুই বছর ধরে দশ নম্বর গোলচক্করের লেখার সামনে পাইবেন, যে কোনো টাইমে আসবেন।
আচ্ছা আচ্ছা,
লাইতের আটটা পর্যন্ত আছি।
এখানেই।
জি লাইতের নটার পরে হুপের ভিতরে
তাতে রাত্রে বেশি চলে না দিনে বেশি চলে এগুলা?
লাত্তে বেশি চলে ভাইয়া।
রাত্রে বেশি চলে।
হয়েছে আর কোনো লাগবো।
ও তাহলে আমারে দেন।
চিরা দিলাম, এই যে নারকেল, অনেকগুলো নারকেল দিলাম, ভাইয়ারা চিনি দিলাম, এই যে গুড় দিলাম, মধু দিলাম,
নারকেল দিলেন না? হ্যাঁ, এরপরে কি দিলেন? চিনি দিলেন। এটা কি? তারপরে নাড়াচাড়া। হ্যাঁ,
তারপরে লাড়াচাড়া অনেক স্বাদ। তারপরে হয়ে গেল এই যে ভাইয়ের চিরা নারকেল, অনেক মজার।
বিশ টাকা। অনেক সুন্দর। এসে চিরা নারকেল মাখা, এর মূল্য হচ্ছে বিশ টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
এই যে হয়ে গেছে গা।
আমি এখন দাঁড়িয়ে আছি Dhaka Mirpur দশ নম্বর গুলচত্বর রাস্তার সাইডে।
সবাই আসবেন ভাই।
chira narkel makha নিয়েছি, যার মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে chira makha খান ভাইয়েরা সবাই দশ নম্বর আসেন।
অনেক টেস্টি।
ওয়াও, নারকেল চিরা খাইতে বেশ ভালোই লাগতেছে, কারণ
দশ নম্বর লাড্ডার সামনে আসবেন, বিশ টাকা করে খাইয়ে যাবেন।
এটা হালকা মিষ্টি আর নারকেল দিছে, এটার একটা ফ্লেভার আছে, আর চিরাগুলো অনেক ক্রিস্পি মসমসা, খাইতেও মাশাল্লাহ বেশ ভালোই লাগতেছে।
আপনি কয়ে দেন শাহিন ভাইয়ের চিরা নারকেল খাইয়ে যাবেন।
হুম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আর সবাই শাহিন ভাইয়ের চিরা নারকেল খেয়ে যাবেন ইনশাল্লাহ।